দাঁড়াও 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 ইমরান, তুমি সুন্দর করে আস্তে আস্তে সুন্দর করে কথা বলো, তোমার কথাগুলো ভালোই লাগে, আমি শুনি মাঝে মধ্যে, বাট আসলে এতটা ব্যস্ত থাকি যে ওইভাবে শোনা হয় না। তোমাকে আমি একটা সাজেশন করব। আলহামদুলিল্লাহ তুমি তো মোটামুটি ভালোই কন্টেন্ট বানাও, ফ্যামিলি বিষয় নিয়ে, ভ্যারাইটিস ধরনের বিষয় নিয়ে পজিটিভমূলক ভিডিও বানাও। আমি কি বলি কি ভাই, আসলে ঘরের যে স্ত্রী তাকে সযত্নে ঘরেই রেখে দাও। যদি তুমি পারো একা ভিডিও বানাও, ছেলে নিয়ে ভিডিও বানাও। তো আল্লাহ রাব্বুল আলামিন মা জাত, মেয়ে জাত তাদেরকে খুব সম্মান ভালোবাসা দিয়েছেন এবং তাদেরকে খুব ভালো জিনিস ঘরের মধ্যে লুকায়িত করে রাখতে হয়। স্বর্ণের টুকরা তুমি কোথায় রাখো? অবশ্যই শোকেজের মধ্যে সাজিয়ে লকারের মধ্যে ভরে রাখো। ঠিক স্বর্ণের চেয়ে বেশি মূল্যবান হলো নারী, তাদেরকে তুমি সেভাবে মর্যাদা দাও এবং লুকিয়ে রাখো। ইমরান, যদি আমার ভিডিও তোমার সামনে যায় তবে তুমি দেখো এবং একটা কমেন্ট করো অথবা ফোন দিও।